Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। এখন সকাল 7:45 মতো বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। তারপর এসে পরে প্রথমে চাটা বসিয়ে দিয়েছি, তার সাথে কিছুটা ব্রেডও গরম করে নিচ্ছি। এই যে কালকে ব্রেডগুলো নিয়েছিলাম, সেই ব্রেডগুলো আজকে খাবো। আর এই ব্রেডগুলো যেহেতু একটু মিষ্টি মিষ্টি টাইপের, তো এগুলো চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এদিকে আজ আমার ছেলেটাও ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছে। নর্মালি আমরা যেহেতু 7:30 7:45-র মধ্যে ঘুম থেকে উঠে যাই, তো মিশু আরও 1 ঘন্টা মতো ঘুমায়। কিন্তু আজ কেন জানি না ছেলেটা সারা রাত ঠিক মতো ঘুমায়নি। তো সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছে। তো ঘুম থেকে উঠে ও এখনও ফ্রেশ হয়নি, কিছুটা ওর সাথে টাইম স্পেন্ড করছি, যেহেতু রাতেও ঠিকঠাক ঘুম হয়নি, তো মন মেজাজটাও রীতিমতো ওর ঠিক নেই। তো আমরা এখন চা খেতে বসে গেছি, তো ওকে একটু অফার করলাম ব্রেড, তো ওর একদমই খাওয়ার ইচ্ছে নেই। তো আমি ওকে কোনো রকমভাবে জোরও করি না, শুধু অফার করতে গেলে ও যদি অ্যাকসেপ্ট করে তাহলে ঠিক আছে, আর যদি কোনো খাবারেও না করে দেয় তাহলে আমি ওকে জোর করে কখনো খাওয়ানোর চেষ্টা করি না, কারণ ওরও একটা ব্যক্তিগত মতামত থাকা উচিত, আর যেটাকে প্রাধান্য দেওয়া আমাদেরও উচিত। তো এদিকে দেখো আমার তো চা খাওয়া হয়ে গেছে মা বাবার সাথে গল্প করতে করতে। তারপর এদিকে মিশুকেও কিন্তু আমি ফ্রেশ করিয়ে নিয়েছি। আজকে ভাবলাম ছেলেটাকে অনেক দিন পর একটু মিল্কশেক বানিয়ে খাওয়াই, ওই আর কি কলা দিয়েই করে খাওয়াবো। কিন্তু জানো তো এই জিনিসটা আমার আজকে করাটা একদমই ভুল হয়েছে, যেহেতু ও রাতে ঠিকঠাক ঘুমায়নি, আর আজকে আমি হঠাৎ করে ওকে কলাটা দিয়েছি, জিনিসটা কিন্তু ও নিতে পারেনি, কারণ ওর আজকে প্রচণ্ড পরিমাণে বমিটিংটা শুরু হয়ে গেছিলো। মিশুকে ওদিকে খাবারটা খাইয়ে পরে বাবার কাছে রেখে এখন আমরা রান্নাঘরে চলে এসেছি। আজকে যেহেতু রবিবার, ওই জন্য বাবা অনেক চিকেন নিয়ে এসেছিলো। কিছুটা চিকেন আজকে রান্না হবে, মানে চিকেন কষা করা হবে। আর এই যে বড় বড় লেগ পিসগুলো দেখতে পাচ্ছ, তার সাথে কিছুটা সলিড পিসও ছিল। আসলে আমি বাবাকে কদিন থেকেই বলছিলাম যে একটু তন্দুরি চিকেন করব। তার জন্য বাবাকে আগে থেকেই বলে দিয়েছিলাম তুমি একটু চিকেনের সাথে সাথে তন্দুরি চিকেনের পিসগুলো করে নিয়ে আসবে, তাহলে বৌমুনি এই কদিনের মধ্যেই চলে আসবে। তো বৌমুনি আসলে পরে আমরা একটু চিকেন তন্দুরি করে খাবো। তো মা ওদিকে চিকেনটা ধুচ্ছে, আর এদিকে চলো আমি রান্নাটা বসিয়ে দিই। মানে ওই আর কি রবিবারে যা হয়, একটু করলা ভাজা করব, তার সাথে একটু চিকেন কষা করব, এই আর কি। এদিকে কিন্তু আমি চিকেনের সমস্ত মশলাগুলো কেটে নিয়েছি, ওই আর কি আদা রসুন বেটে নিয়েছি, তার সাথে পেঁয়াজও কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটাকে এখন ভাজতে চাপিয়ে দেবো, আর ওদিকে তো মা চিকেনটা ভালো করে ধুচ্ছে।
রান্নাঘরে যদি দুজন থাকা যায় না, একজন যদি কাটে একজন যদি রাঁধে, তাহলে রান্নাটা তো খুব সহজেই হয়ে যায়। অসুবিধেটা হয় কোথায় বলো তো? একার সংসারে। এই ধরো আমি যে শিলচরে থাকি, ওখানে আমাকে একাই কাটতে হয়, একাই রান্না করতে হয় আর একাই বাড়তে হয়। তো অসুবিধাটা সেখানেই হয়। এরকমই আমি রান্নাবান্না করতে ভীষণ ভালোবাসি, কিন্তু একটু হেল্প হলে বেশি ভালো হয়। যাকগে, আমার কথা আর নাই বা বললাম। এদিকে চিকেনের জন্য মশলাটা করছি, আর ওদিকে কিন্তু বড় কড়াইয়ে মা চিকেনটাও দিয়ে দিয়েছিল। যেহেতু ছোট কড়াইটা ছোট হয়ে যাচ্ছিল চিকেনের জন্য, তাই মশলাটা কষিয়ে পরে দুটোকে একসাথে বড় কড়াইয়ে দিয়ে দিব। আর এদিকে চিকেনটা একদিকে কষতে বসিয়ে দিয়েছি, আর একদিকে এগ স্ক্রাম্বল করছি। করবো একটু মিশুর জন্য স্যান্ডউইচ। এখানে আমি মিশুর জন্য যে স্যান্ডউইচটা করেছি সেটাতে আমি শুধু সসটা অ্যাড করে নিই, বাকি আমার জন্য যেটা করেছি সেটাতে একটু সস দিয়েছি, আর তার সাথে একটু এগ স্ক্রাম্বল করেছি, তার সাথে শসা কুচি আর গাজর কুচি। ব্যাস, একদম হেলদি ব্রেকফাস্ট রেডি। যদিও বা ছেলেটার না আজকে মন নেই একদম খাওয়ার, যেটুকু খেয়েছে ওইটুকুই আমি ওকে খাইয়েছি, বাকিটা আমি খেয়ে নিয়েছিলাম। সাধারণ সময়ে যখন মিশুর শরীরটা ঠিক থাকে তখন মিশু কিন্তু স্যান্ডউইচ খেতে ভীষণ ভালোবাসে, যদিও বা ওকে হোয়াইট স্যান্ডউইচটা দিই না। এদিকে দেখো মিশুকে ব্রেকফাস্ট করিয়ে পরে চলে এসেছিলাম আমাদের তিনতলাতে। বেশ সুন্দর বাবা ঘরটা তৈরি করেছে, যদিও বা এটা রেন্টে দেওয়া হবে। এই খালি ঘর দেখলে পরে কেমন যেন মনটা হাহাকার করে। আজ থেকে 5 বছর আগে যখন আমি প্রথম মা বাবাকে ছেড়ে কলকাতা চলে যাই, তখন তো এরকমই একটা খালি ঘরে গিয়ে উঠেছিলাম। জীবনে প্রথম নিজের ঘর ছেড়ে নিজের মানুষদের ছেড়ে বাইরে গিয়েছিলাম। তাই বারবার এই খালি ঘর দেখলে আমার ওই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়। আর কি হয়েছিল জানো, যেহেতু জীবনে প্রথম মা বাবাকে ছেড়ে গেছিলাম, নিজের ঘর ছেড়ে গেছিলাম, আমাকে 7 দিনের মাথায় চলে আসতে হয়েছিল, কারণ আমি প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে চলে গেছিলাম 7 দিনেই। কারণ মিস্টার সিনহা তো দুদিনেই জয়েন করে গিয়েছিল, মানে আমি যেদিন গিয়েছিলাম তার দুদিন পরেই ও ঘরটার গুছিয়ে পরে জয়েন করে গেছিলো। আর ব্যাংকের চাকরি তো বুঝতেই পারছো, সকাল 8টা 8:30টায় তখন বেরোতো, আর রাত্রেবেলা 8টা 8:30টায় আসতো। জীবনে প্রথম ঘর থেকে বেরিয়ে একেই তো নতুন জায়গা, তার উপর ঘরে সারা বাড়িতে আমি একা, তো কেমন লাগে বলো তো? যাকে এইসব কথা মনে পড়লে এখনও যেন বুকটা ধরাস করে ওঠে। চলো তোমাদেরকে আমি ব্যালকনিটা ঘোরাই। কি সুন্দর ব্যালকনিটা বাবা মা করেছে, মানে এত সুন্দর ইয়ারি, এত সুন্দর হাওয়া বাতাস থাকে না, মানে ভীষণ মনটা জুড়িয়ে যাচ্ছিল এখানে এসে পড়ে। আর যেহেতু আমাদের ব্যালকনিটা ভীষণ স্পেসিয়াস, মানে চওড়া না হলেও লম্বাতে অনেকটাই বড়, তো যারা ধরো রেন্টে আসবে তাদের তো মনে হয় ব্যালকনি দেখেই পছন্দ হয়ে যাবে। আকাশ, আমারও যদি এরকম একটা ব্যালকনি থাকতো, আমি যে শিলচরে ঘরে থাকি বা আমি যে কলকাতাতেও যে 2 বছর 3 বছর ভাড়া ছিলাম, কলকাতাতে তো এরকমই জায়গার অভাব, ছোট্ট ছোট্ট ব্যালকনি পাওয়া যায়, শিলচরেও সেরকমই। আমি যখন এবার শিলচরে যাব, তোমরা এবার আমার ব্যালকনিটা একবার খালি দেখবে।
এত ছোট ব্যালকনি, কিন্তু ওটাতেও আমি সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি, যেটুকু পারি ওটুকুই করি। চলো ব্যালকনিটা বন্ধ করে দিই। ছেলেটাও কিন্তু আমার সাথে সাথে ঘুরছে, ভারী ভয় করে যদি ব্যালকনি থেকে মুখ বাড়িয়ে নিচে দেখে, আর এটা তো তিনতলা, ওই জন্য আরও বেশি ভয় করে। আর দাদুর বাড়ি এসে তো ভীষণই দুষ্টু হয়ে গেছে, কিছু যেহেতু বলা যাচ্ছে না, ওই জন্য দুষ্টুমির পরিমাণটাও দিন দিনভাবে বেড়ে যাচ্ছে। যে কাজটা করতে এসেছিলাম সেই কাজটা না করে আমি চলে গেছিলাম তিনতলাতে ঘরটা দেখতে। চলো ছাদে যাই, ছাদে যাব কারণ বাবা আছে ওখানে। বাবা কিছু গাছের যত্ন নিচ্ছে, তো মা বলল বাবা ব্রেকফাস্টের জন্য খাবার রেডি করে দিয়েছে, তো সেটাই বাবাকে গিয়ে এখন খবরটা দিতে হবে। আর যেই শুনেছে আমি ছাদে আসবো, অমনি আমার পোলাটাও কিন্তু আমার সাথ ধরে নিয়েছে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এর আগের ভিডিওতে তোমাদেরকে তো বাবার ছাদ বাগানের সমস্ত গাছগুলো দেখিয়েছি। আজকে দেখো বাবা কিন্তু নিজের হাতে করে সমস্ত গাছের জন্য সারগুলোও নিজের হাতে তৈরি করে। অনেক ধৈর্য আছে মানতে হবে। আর গাছগুলো কি সুন্দর ছোট্ট ছোট্ট এখন বেরিয়েছে। এই গাছগুলো তো কিছুদিন আগে দেখিয়েছিলাম প্রায় নষ্টই হয়ে গেছিল, আবার নতুন করে যত্ন করেছে, জল দিচ্ছে। এখন বাজে কিন্তু প্রায় 10:30। আকাশে একদম রোদে থাকা যাচ্ছে না, কিন্তু তাও এসে গাছগুলো যেহেতু মাটি একদমই শুকিয়ে গেছে, জল না দিলেই নয়। ওই জন্য বাবা বলল না তড়িঘড়ি আমি যাই গাছে জলটা দিয়ে আসি। আর এই দেখো কালকেও তোমাদেরকে গোলাপটা দেখিয়েছিলাম, আজকে প্রায় ফুটেই গেছে। আর সকালবেলা এসে কিন্তু জামা কাপড় প্রচুর কাচা হয়েছিল। জামা কাপড় বলতে ওই ঘরের বেডশিটগুলো, আজকে যেহেতু রবিবার তো জামা কাপড় তো কাচতে হয়, তো জামা কাপড়গুলো কিন্তু আমি সকালবেলা এসে মেলেও দিয়েছিলাম। ছেলেটার কিন্তু একটুও ভয় নাই। এটা যে পাঁচতলার একটা ছাদ, তাতে যে ওর একটু ভয় থাকবে সেটার কোনো বেলায় নেই। সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের যে ঘরে হাউস হেল্পার রয়েছে তার সাথে গপ্প করছে, আর আমি এদিকে বসে বসে রোদের মধ্যে বাবার কাছে জল দেওয়া দেখছি। আর বাবা কি গাছ লাগিয়েছে না লাগিয়েছে সব বাবা গল্প শোনাচ্ছিল। বলতে বলতে একটা লঙ্কার গাছ লাগিয়েছে, সেটাই বাবা আমাকে দেখে দেখাচ্ছিল। দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট লঙ্কাও বেরিয়েছে। আমাকে বলছে তুই এটা নিয়ে যাস, তোর তো লঙ্কার ঝাল খেতে ভালো লাগে বাড়ির গাছে, তো তুই নিয়ে যাস, তুই না হয় ঝালটা খাস। আর আমাদের যেহেতু গাছগুলো সমস্তটাই পাঁচতলার ওপরে, মানে ছতলাতে, তো আমরা থাকি হচ্ছে সেকেন্ড ফ্লোরে। যদি কোনো রকম মনে হয় যে না একটু গাছের লঙ্কা খাবো, তো এই আসার আলিশিতেই আর আসা হয় না। তো গল্প করতে করতে প্রায় অনেকটাই হয়ে গেছে। বাবার গাছে জল দেওয়াও শেষ হচ্ছে না, ওদিকে কিন্তু মা মনে হয় আমাদের জন্য অপেক্ষা করছে, কারণ বাবার খাবার বেড়ে মনে হয় মা বসে আছে।
ছায়াতে বসো।
আসো।
আর আমিও ভেবেছি বাবাকে না নিয়ে আমি আর যাচ্ছি না, যদি ছেড়ে যায় তাহলে তো বাবা থেকেই যাবে, কাজে কাজে ভুলেই যাবে যে আজকে ব্রেকফাস্টটা করতে হবে।
আসো। দাদার কাছে যাও, দাদার কাছে যাও।
আর এদিকে দেখো আমার ছেলেটা কিন্তু ভারী খোলামেলা জায়গা পেয়ে খুশি হচ্ছে, কারণ শিলচরের ঘরে কোথায় আর জায়গা। আমি তো ওকে ছাদে নিয়ে যাই না ভয়েই, যে একবার যদি ছাদের রাস্তা দেখে নেয় তাহলে তো আর রক্ষা নেই। আর এখানে এসে দাদান পেয়েছে, দিদান পেয়েছে, যখন ইচ্ছা ছাদে আসতে পারছে, মজা করতে পারছে, বাবার পিছু পিছু বাবা যেখানে যাচ্ছে সেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। যাকে গল্প করতে করতে এবার নিচে যাব। বাবারও গাছে জল দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। নিচে গিয়ে মিষ্টি খাবো, কারণ কাল যে আমরা বাজার থেকে মিষ্টিগুলো কিনে নিয়ে এসেছি তো সেগুলো ফ্রিজে রাখা আছে। তো ভাবলাম ফ্রিজ থেকে বার করে একটু কয়েক সেকেন্ডের জন্য গরম করে নিই। গরম মিষ্টি খেতে বেশ ভালো লাগে। তো তিনটে মিষ্টি নিলাম, দুটো মিশুকে খাওয়াবো আর একটা আমি খাবো। মিশুকে যদিও বা আমি মিষ্টি একদমই খাওয়াতে পছন্দ করি না, কিন্তু ওই যে তোমাদেরকে বললাম ছেলেটা তো কিছুই সেরকম খাচ্ছে না, যদি এটুকু খায় তাহলে এটাই অনেক। দিয়েছিলাম তো 20 সেকেন্ডের জন্য গরম করতে, মনে হয় 20 সেকেন্ডটা বেশি গরম করে ফেলেছি, 10 সেকেন্ড দিলে বেশি ভালো হতো। সত্যি কথা বলতে মিষ্টির প্রতি আমার কোনো ক্রেভিং নেই, কিন্তু মালদার মিষ্টি বলে কথা, মালদার মিষ্টি মালদাতে এসে খাবো না এটা তো হতে পারে না। এর অভাব আমি কখন বুঝি জানো? যখন আমার হঠাৎ করে মিষ্টি ক্রেভিং ওঠে কিন্তু আমি মালদার মিষ্টি পাই না, বা শিলচরে আমার মালদা ছাড়া কোনো মিষ্টি খেতে ভালো লাগে না। চলো এবার কেটে দেখি কেমন গরম হয়েছে। এই রে, কাটতে গিয়ে উল্টেই ফেলেছিলাম। মিষ্টিটা খেয়ে চলে গেছিলাম স্নান করতে, কারণ মিশুকেও খাওয়াতে হবে, মিশুকে তো খাইয়ে দিয়েছি। আর তারপরে চলে এসেছি স্যালাড কাটতে। কাটবো একটা পেঁয়াজ, টমেটো আর একটা শসা। আজকের টমেটোগুলো না বেশ ভালো ছিল, স্যালাডের জন্য একদম পারফেক্ট। আর আজকে চিকেনে না আমি কয়েকটা ক্যাপসিকামও ফেলে দিয়েছিলাম লাস্টে, আর এত সুন্দর ফ্লেভার আসছিল না, ভীষণ সুন্দর। তো চলো আগে বাবাকে খেতে দিয়ে দিই, কারণ অনেক বেজে গেছে। আর ওদিকে তো বাবা ব্রেকফাস্ট করেইনি, তোমাদেরকে বললাম যে কাজ করতে করতে বাবা অনেকটাই লেট করে ফেলেছে। তো আগে বাবাকে দিয়ে দিব, তারপর মা আসলে না হয় আমরা মায়ের সাথে বসে যাব। আমার আবার না খিদে পেলেও একা একা খেতে একদম ভাল লাগে না, যতই লেট হোক আমি মায়ের সাথে বাবার সাথে একসাথে বসেই খাই। আর এদিকে চিকেন দেওয়ার সাথে সাথেই বাবা বলে উঠলো, ক পিস দিয়েছিস? তো আমি 5 পিসই দিয়েছিলাম। তো আজকাল যেহেতু বাবা অতটা চিকেন পছন্দ করছে না, তো বললো 2-3 পিসে বেশি খেতে পারবো না, তো 1 পিস না হয় উঠিয়েই দে। তো আবার চলো উঠিয়ে নিই 1 পিস, জোর করে তো কাউকে খাওয়ানো উচিত না। আর আমার বাবা যেহেতু শরীর সম্পর্কে একটু বেশি সচেতন, তো সবসময় লিমিটের মধ্যেই খেতে পছন্দ করে, ওই জন্য আমরা কখনো জোরও করি না, যেটুকু চাই সেটুকুই দিই। যাকে বাবা একটু টাইমে খেয়ে নিল। এই বাজে ধরো এখন একটা মতো, বাবাকে খেতে দিয়ে দিলাম, এবার শান্তি। এবার দেখো মিশু আর মা ওখানে কি মজা করছে।
এদিকে যে মেয়ের ভারী খিদে পেয়ে গেছে, মা মনে হয় ভুলেই গিয়েছে নাতির সাথে খেলা করতে করতে। যাকগে, খাবারটা তো পেয়ে গেছি। আমার না আবার নিজে খাবার নিয়ে খেতে একদম ভালো লাগে না। যতই আমি নিজে রান্না করি, কেউ যদি আমাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেয় তাহলে বেশ ভালো লাগে। একখান লেবুও পেয়েছি, লেবু দিয়ে মাংস খেতে ভীষণ ভালো লাগে। আমি নিরামিষটা লেবু ছাড়া খেতে পারলেও চিকেন ভাতটা যদি এক টুকরো লেবু পাই না, তাহলে তৃপ্তি সহকারে খেতে পারি। আর এই যে সেদিন বাজারে গেছিলাম আমি আর মা, এক হাঁড়ি মিষ্টি দই কিনে নিয়ে এসেছিলাম। আর দইটা কিন্তু ক্ষীর দই ছিল, ভীষণ ভালো খেতে। সাধারণত মা দই বাড়িতেই পাতে, সেটা টক দই থাকে। আর আমি যেহেতু টক দই একদমই খেতে পছন্দ করি না, ওই জন্যই বিশেষ করে মা আমার জন্যই মিষ্টি দইটা এনেছে। এবার খাওয়া দাওয়া করে আমার ছেলেটাকেও ঘুম পাড়াতে হবে, তো তাড়াতাড়ি খাওয়া কমপ্লিট করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে যাই, টাটা।